যাও কেন না?
সবাই কথা কইস না তুই দর্শক
হ্যাঁ।
কাছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমার বিল্ডিং এ, I mean আমার বাসার আমি বারান্দা গ্রিল বানাবো। তার জন্য দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে বিএসআরএম এর, এটা এসএস না, বিএসআরএম এর এটা হচ্ছে 10 মিলি। এটা দিয়ে আমি বারান্দা গ্রিল বানাবো। তার জন্য অনেকদিন বাসায় পড়েছিল, সেই জন্য দেখতে পাচ্ছেন এগুলো মরিচা পড়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই মরিচাগুলো উঠাবো কিভাবে? সিরিজ কাগজ যদি আমি করি, মানে আমার মতে আমার পছন্দ হবে না আর কি, কারণ এই যেখানে যে মরিচার সাপগুলা সেটা দিয়ে হালকা জাস্ট উপরে ময়লার আবরণটা শুধু দূর হবে, কিন্তু পরিপূর্ণ ক্লিয়ার হবে না। তার জন্য দেখতে পাচ্ছেন আজকে আমি গ্রাইন্ডিং দিয়ে এটা পরিষ্কার করব। অলওয়েজ দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং এর মাথায় আমি জাস্ট হচ্ছে ব্লেডটা শুধু চেঞ্জ করে নিয়েছি, ব্রাশ লাগিয়েছি। এখন এটা দিয়ে এই বারান্দার দেখতে পাচ্ছেন আমি সাধারণত বানাবো, গ্রিল বানাবো। এখন কি ডিজাইন দিলে পরে ভালো হবে, মই ডিজাইন তো অনেকেই জানেন। যদি আপনাদের পরামর্শ থাকে যে 4.5 ফিট, অলমোস্ট 4.5 ফিট বারান্দা গ্রিল দিব, এই 10 মিনিট দিয়ে দেওয়া ঠিক হবে কিনা অবশ্যই জানাবেন। চলেন এটা আপনাদেরকে পরিষ্কার করে দেখা যায় পরিষ্কার হয় কেমন, ঠিক আছে? এটা চালু করলে আমাদের শব্দ কিছু বোঝা যাবে না, আপনি খালি দেখেন।
হইছে।
এত কথা বলছে, দেখ থাক।
রস আছে razzuvhai। হ্যাঁ, ভিডিও বানাই, তুই কথা কস না, কথা কই তা রাজু ওই সাথে হয় না, থাক দিছে।
আরে চুপ করে থাক রে।
ওরে ছোট ভাই ছেলে গাদিন দেয়া লাগছে
ছেলে বানাইছি
না বই আছিলাম।
তাই চশমা পিন্দা আছে।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং দিয়েও কাজ করা যায় যদি আপনার ইচ্ছা থাকে এবং কাজ জানা থাকে। দেখেন এই রডটা কিরকম মরিচা পড়েছিল এট ফার্স্ট আপনারা দেখেছেন, এখন দেখেন একদম চিলচিলা নতুন মতো হয়ে গিয়েছে। তো ক্যামেরার পিছনে মন্ডলীকে নিয়ে আজকের ভিডিওটি করা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এদিক নিয়ে।
আর এদিক নিয়ে আইলি।